2HP 3 delivery Gazi irrigation water pump coil rewinding করা হচ্ছে। টোটাল হিসাব দেব, আপনারা খেয়াল করে দেখেন, খুব সুন্দরভাবে খুব সহজভাবে দেখানো হচ্ছে। রানিং স্টারিং টোটাল কয়েল আমি ওজন করে দেখতেছি, দেখেন টোটাল 1320 গ্রাম। রানিং স্টারিং দুটোটা কয়েল মিলে 1320 গ্রাম, টোটাল 1320 গ্রাম তার দিয়ে গাজী 2HP 3 ডেলিভারি মোটরটি কয়েল বাইন্ডিং করা সম্পূর্ণ শেষ করব। আপনারা দেখতে থাকুন কিভাবে কেমনি কী করি। আমি আপনাদেরকে তারগুলা কয়েল ফেঁসানোটা একটু দেখাইতে পারি নাই, কারণ আমি একা হওয়ার কারণে, পাশাপাশি যদি কেউ থাকতো তাহলে ভিডিওর মধ্যেই দেখাইতে পারতাম। আমার পাশে কেউ ছিল না বিদায় দেখাতে পারি নাই, দুঃখিত। এটা হচ্ছে যে স্টারিংয়ে 3 কয়েল 3 কয়েল 6 কয়েল, আর রানিংয়ে 4 কয়েল 4 কয়েল 8 কয়েল, টোটাল 4 কয়েল। এই 1 2 3 4, এটাও বসবে 6 ঘাট 8 ঘাট 10 ঘাট 12 ঘাট, 6 ঘাট 8 ঘাট 10 ঘাট 12 ঘাট, টোটাল এভাবে বসবে। আপনাদেরকে কীভাবে বসে সেটাও দেখাবো। কয়েলের ছোটো কয়েলটি বসাইছি, ছোটো কয়েলটির মধ্যে দেখেন আমি কালো পেপার দিছি, অর্থাৎ এখানে স্টারিং কয়েলের ছোটো কয়েলটা বসবে, আবার স্টারিং কয়েলের ছোটো কয়েলের এক প্রান্ত বসবে, সেজন্য আমি আপাতত কালো পেপার দিছি। এখানে স্লটে আরও জায়গা খালি আছে, এই খালি জায়গাতে স্টারিং কয়েলের তার বসবে, মানে রানিং কয়েলের ছোটো কয়েলের উপরে স্টারিং কয়েলের ছোটো কয়েল এক পাশে এক পাশে বসবে। রানিং কয়েলের দ্বিতীয় কয়েলটি স্লটে বসায় দেওয়া হয়েছে, দেখেন বসাই দিয়ে ভালোভাবে লেসিং করে দিয়েছি। রানিং কয়েলের প্রথম পোলের আর 2 কয়েল আছে, ওইগুলো দেওয়া হলে প্রথম পোলের কাজ শেষ হবে। প্রথম পোলের তৃতীয় কয়েলটিও বসানো শেষ, আরেকটি কয়েল আছে প্রথম পোলের, ওই কয়েলটি বসানোর পরে প্রথম পোলের কাজ শেষ। দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং আসছে। চেষ্টা করবেন ভালো ফিনিশিং দেওয়ার জন্য, যত সুন্দর ফিনিশিং হবে তত মজবুত শক্তি টেকসই ভালো হবে। প্রথম পোলের চতুর্থ কয়েল বসাইতেছি, দেখেন কিভাবে কত সুন্দরভাবে ফিনিশিং আসছে, বসছে। আমার প্রথম পোলের 4টি কয়েল বসানো শেষ। এখন দ্বিতীয় পোলের কাজ করব। তাহলে এখানে একটা জিনিস, প্রথম পোলের স্টার্টিং মাথা হচ্ছে এটা স্টার্ট মাথা, এটা ফিনিশ মাথা। তাহলে ফিনিশ মাথার সাথে দ্বিতীয় পোলের দ্বিতীয় কয়েলের ছোটো কয়েলটিতে যাবে। এখানে আমি কোনো ধরনের জোড়া দিই নাই, একদম ডাইরেক্ট জোড়া না দিয়ে যদি এভাবে ডাইরেক্ট দিতে হয় তাহলে আপনার করতে হবে কি, প্রথম সাইড কয়েল যখন পেঁচাইবেন তখন প্রথম সাইড কয়েল যদি এদিকে ডাইনে পেঁচান, দ্বিতীয় সাইড কয়েল বামে পেঁচাবেন, উল্টা, ছোটো কয়েল থেকে বড় কয়েলে যাবেন। প্রথমটা পেঁচাইবার সময় ছোটো থেকে বড়, দ্বিতীয় কয়েলটি বড় থেকে ছোটো আবার বড়, এভাবে প্রথমে ভাও এরপরে উল্টা, এভাবে পেঁচাইলে মাঝখান দিয়ে জোর দিতে হবে না, ডাইরেক্ট কানেকশন হবে। এতে আপনার কয়েলের বোল্ট ড্রপ হবে না, অ্যাম্পিয়ার ড্রপ হবে না, ভালো হবে। স্টার্টিং কয়েলের প্রথম পুলের স্টার্ট মাথা এবং ফিনিশ মাথা, ফিনিশ মাথা দ্বিতীয় ফুলের স্টার্ট মাথার ছোটো কয়েলের সাথে এভাবেই কানেকশন হয়ে স্লটের ভিতরে ঢোকাইছি। তাহলে এর মধ্যে হইল কি মাঝখান দিয়ে আমার জোড়া দিয়ে লাগলো না। আপনিও চেষ্টা করবেন এভাবে পেঁচানোর জন্য, তারটা এভাবে পেঁচাইলে এভাবে দিতে পারবেন। মানে প্রথম কয়েল যদি ভাও বসান, দ্বিতীয় কয়েলটা উল্টা বসাইলেই বাস এনাফ। আমার রানিং কয়েল টোটাল বাঁধানো শেষ, অর্থাৎ রানিং কয়েল বাইন্ডিং করা শেষ, স্লটের ভিতরে ভালো মতো ঢোকাই দিছি। এটা হচ্ছে যে রানিং কয়েলের স্টার্ট মাথা, এটা হচ্ছে ফিনিশ মাথা। রানিং কয়েলের কয়েল নাম্বার হচ্ছে 21 ডাবল, দুইটি 21 নাম্বার তার একসাথে ফেঁসানো হয়েছে। আর স্টার্টিং কয়েলটা ফেঁসাইবার পরে বলতেছি, স্টার্টিং কয়েলটা টোটাল হিসাবটা এটার ভিতরেই দেওয়া থাকবে, স্টার্টিং কয়েলও দেখাচ্ছি।
হ্যাঁ।
রানিং স্টার্টিং কয়েলের 6 কয়েল, অর্থাৎ 3 কয়েল 3 কয়েল 6 কয়েল রেডি করা হয়েছে। এগুলো এখন রানিংয়ের ভিতরে স্টার্টিংটা বসানো হবে, স্লটের ভিতরে কীভাবে বসে দেখবো, দেখাচ্ছি আপনাদেরকে। রানিং কয়েলের ছোটো কয়েলের উপরে স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটি বসবে। এই রানিং কয়েলের ছোটো কয়েলের উপরে একই স্লটে ছোটো কয়েল, রানিং কয়েলের ছোটো কয়েলটাও আছে, স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটা এ পাশে বসবে, আর একটা স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটা এ পাশে বসবে। এই দেখেন রানিং কয়েলের উপরে স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটি বসছে।
ঠিক আছে, দেখতে পারতেছেন? দেখেন কত সুন্দরভাবে রানিং কয়েলের উপরে স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটি বসাইছে। এর পরবর্তী স্লটে স্টার্টিং কয়েলের দ্বিতীয় কয়েলটি বসবে। স্টার্টিং কয়েলের প্রথম কয়েল অর্থাৎ প্রথম 3 কয়েল বসানো শেষ, বাকি 3 কয়েল আছে, এগুলো বসালে শেষ হলে আমার কয়েলের কাজ শেষ। এরপরে কানেকশনের পালা। এখানে রানিং ওয়্যার নাম্বার হচ্ছে 21 দুইটা, স্টার্টিং 23 দুইটা। রানিং কয়েল টান হচ্ছে 6 গাড়ে 15, 7 গাড়ে 8 গাড়ে 23, 10 গাড়ে 25, 12 গাড়ে 26। Starting wire number 23, starting coil টান হচ্ছে 8 গাড়ে 15, 10 গাড়ে 45, 12 গাড়ে 46। এ হচ্ছে কয়েলের ফর্মুলা। এভাবেই টান দিবেন, অরিজিনালের মতো কয়েল হবে। অরিজিনালে এভাবেই ছিল, টান সংখ্যাও তাই, ওয়্যারের গ্যাস নাম্বারও তাই, সেম গ্যাস সেম টান দিলে জ্বলা পোড়ার ভয় থাকবে না, অরিজিনালের মতোই আবার যৌবন ফিরে পাবে। স্টার্টিং কয়েলের দ্বিতীয় প্রান্তের প্রথম কয়েল বসানো হয়েছে। সেমভাবে রানিং কয়েলের ছোটো কয়েলের উপরে স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটি বসছে। আর বাকি যে দুইটি স্লট দেখতেছেন, এপাশে দুইটা এপাশে দুইটা, এটাতে আর এটাতে 10 গার্ডেরটা বসবে, আর এটাতে আর এটাতে 12 গার্ডেরটা বসবে। এরপরে আমার কয়েলের বাইন্ডিংয়ের কাজ শেষ। এরপরে কানেকশন করব। আমার অলরেডি কয়েল বাইন্ডিং করা শেষ, রানিং স্টার্টিং সবগুলো স্লটের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এই যে দেখছেন স্টার্টিংয়ের দুইটা মাথা, রানিংয়ের দুইটা মাথা, এখানে কোনো ধরনের জোর হয় নাই, একদম ডাইরেক্ট কয়েল হয়ে বাইরে হয়েছে। মানে এই পুলে পুল, মানে প্রথম পুল আর দ্বিতীয় পুল একসাথেই জয়েন হয়ে বাইরে হয়েছে, কোনো ধরনের জোড়া নাই। আমি এখানে ইউজ করছি বিআরবি তার ইউজ করছি রানিংয়ে, বিজলি ইউজ করছি স্টার্টিংয়ে, এই জন্য তারের কালার দুইটা দুই রকম দেখাচ্ছে। আমি সুতা দিয়ে বাইন্ডিং করে নিচ্ছি, সুতা দিয়ে ভালোভাবে বাইন্ধে নিছি যাতে তার এদিক ওদিক সরে না যায়। বাঁধতে হয় যে বার্নিশ দিলে যাতে হার্ডভাবে ধরে রাখে, থিকনেস ভালো থাকবে।
এই পাশটা বান্ধা হয়েছে, এই পাশটা এখনো বান্ধা হয়নি, এটার পাশে কানেকশন করতে হবে আগে, এরপরে এই পাশটা বাঁধতে হবে। ফাইনালি আমার কয়েল বাঁধা শেষ, বাইন্ডিং শেষ, সুতা দিয়ে বাঁধলাম, খুব মজবুত করে বাঁধছি, কমপ্লিট বাঁধা শেষ। এখন আমার বার্নিশ দিব, এখন বার্নিশ দিয়ে শুকাবো, শুকাবার পরে ফিটিং করব, এরপরে লোডে দিব। বাকিটা দেখতে থাকুন। গাইস ফাইনালি আমার কয়েল বাঁধা শেষ, এখন আমি বার্নিশ করতেছি। জি ভাইয়া, বার্নিশ করার শেষে
ও বাদরে হায়া।
টোটাল বাইন্ডিং বার্নিশ সব কিছু দেওয়া শেষ, শুকাই গেছে অলরেডি টোটালি। আমি এখন কয়েলটা ফিটিং করব, ফিটিং করে রানিং করে দেখব। ফিটিং করার পরে কোটটি বসাবার পরে স্মুথলি ঘুরে কিনা দেখবেন। কয়েল ফিটিং করে আমি টানা বল্টুগুলো টাইট দিচ্ছি, টাইট দেওয়ার পরে রড দিব, ভালো করে টাইট দিয়ে নিতে হবে এগুলো। কয়েলটা বডির সাথে ফিটিং করছি, ফিটিং করার পর ফিটিং করে বাকি কাজগুলো করতেছি। এখন আমি ক্যাপাসিটার লাগাচ্ছি। ক্যাপাসিটারের হলুদ কালারটা হচ্ছে রানিং কয়েলের এক প্রান্ত, লালটা হচ্ছে যে স্টার্টিং কয়েলের। কয়েলের তার আমি সাইড তারে কানেকশন করছি, যার কারণে উল্টা বাও যদি ঘুরে তাহলে যাতে এদিক থেকে আমি ঘোরাইতে পারি, সেজন্য আমি সাইড তারে কানেকশন করছি। অলরেডি আমার ক্যাপাসিটার কুলিং ফাঁকা, কানেকশন সব কিছু শেষ। এখন আমি টেস্ট করে দেখতেছি, লোড দিয়ে আগে সিরিজে দিয়ে দেখি, সিরিজে লাইট ঠিকমতো চলে। আলহামদুলিল্লাহ আমার মোটর রান।
আমার মোটর লোড অবস্থায় কারেন্ট টানতেছে অনলি 3 এম্পিয়ার, 2.9 এম্পিয়ার, 3 এম্পিয়ার এরকমই। ভোল্ট হচ্ছে আপনার, ভোল্ট আছে 214 ভোল্ট, কারেন্ট নিচ্ছে 3 এম্পিয়ার। ফাইনালি লোক এরকম, ফাইনালি লোক। ফাইনালি আমার কয়েল বাইন্ডিং শেষ, লোড দিছি, কারেন্ট নিচ্ছে 3 এম্পিয়ার। এই বডিতে দেওয়া আছে সর্বোচ্চ কারেন্ট নিবে কত, 8.5 এম্পিয়ার, এর মধ্যে কারেন্ট নিচ্ছে 3 এম্পিয়ার। তাহলে কয়েল বাঁধা কত মজবুত টেকসই আপনি তো বুঝতে পারতেছেন।